হাসিনা বলেছে আমি সরকারে থাকব, আর যদি হাসিনা সরকার মনে করে আমার নৌকা ডুববে না, তাকে বলবো ভালো করে ইতিহাস পড়ো। একশো কুড়ি বছর আগে না দশ বছর আগে টাইটানিক জাহাজ যারা বানিয়েছিল তারা বলেছিল আমার তৈরি টাইটানিক কখনো ডুবতে পারে না। তাকে যখন পানির তলায় আমার আল্লাহ তলিয়েছে, হাসিনাকে বলবো যদি তুমি এক বাপের বিটি হও, তুমি যদি হক পথে চলনে ওয়ালি হও, আর তুমি যদি সাচ্চা হও, একবার বাংলাদেশে সত্তর ওপরে ভোট করে দেখাও, তোমার নৌকোকে লাত মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে বার করে দিবে। এটা চ্যালেঞ্জ। বাংলাদেশের মুসলমান কি কষ্টে আছে আমি জানি, হাসিনাকে কে পরিচালনা করে সবাই জানে। আমি আর ইশারা দিলাম, সমঝদারোं के लिए ইশারা কাফি है, আমি নাম করব না। হাসিনাকে কে পরিচালনা করছে? বেঈমান কাফেরের দ্বারা পরিচালনা হচ্ছে, তার প্রেম। ওই জন্যে তার গদি চলে যাবার ভয়ে হাজার হাজার আলেমকে দেলের কুঠরিতে বস করিয়ে রেখেছে। তার গদি চলে যাবে বলে মিজানুর রহমান আজহারির মতো বক্তাকে দেশ ছাড়া করে দিয়েছে, মালয়েশিয়ায় বসে আছে। সে জানে এদের পাপুলিটি, এরা যদি লোককে বলে দেয় ভোটটা এইখানে আর পড়বে না, নৌকোয়, নৌকোর বিপরীতে পড়ে যাবে। আমি বলেছি অনেক বাংলাদেশের বন্ধু বান্ধব কলকাতায় এলে আমার সঙ্গে দেখা করতে আসে, আমার কাছে এসছে, আমার মাদ্রাসায় এসছে, একটাই কথা বলেছে, হুজুর দোয়া করেন যেদিনে হাসিনা সরকার সরে যাবে সেদিনে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে যাব। আমি দোয়া করেছি যেদিনে হাসিনাকে ডুবাবে বাংলাদেশের মানুষ, সেদিনে ইয়াসিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে পা রাখবে, তার আগে নয়। আমি যদি এখন বাংলাদেশে যাই আমার স্থান হবে জেলের কুঠরিতে। আমার কাছে খবর আছে, আমি সব জানি। হাসিনার যতগুলো গুলাম আছে আর দালাল আছে, তো শুনে নাও, আমারও ভালোবাসার লোক তোমার দেশেই বসে আছে, আমারও মহাব্বতের লোক বাংলাদেশে, আমেরিকায়, লন্ডনে, ব্রিটেনে, জার্মানে, বহু জায়গায় বাংলাদেশের প্রবাসী ভাইরা আসে, ফোন করে অনেক অনুরোধ করে দোয়ার। আমি দোয়া করি তাদের জন্যে, তাদের পরিবারের জন্যে, বাংলাদেশের মানুষের জন্যে। একে ডুবাও, যদি হাসিনাকে না ডুবাতে পারো তোমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতো হবে। মোদিজি বলেছেন আপকে বার তিসরে ট্যাম্প হ্যায়। কিসকে? মোদিজি সেদিনে বক্তব্য দিয়েছে, হামে তিসরে ট্যাম্প পে লাও, हमारे देश के भाइयों हम आपको रोजगार देंगे। मोदी जी पहले पंद्रह लाख तो दे दीजिए, हम कब से इंतजार कर रहे हैं।
বুঝতে পেরেছেন না পারেননি? আমি তো আমার বউকে বলেই দিলাম, এইবারে আর চিন্তা নাই, পনেরো দিচ্ছে ঘর করে নেবো একটা, টিনের চাল ঘরে আর থাকবো না। তারপরে দেখলাম আল্লাহ এখনো এলো না। তারপরে আমাদের মোটা ভাই, মোটা মানে জানেন আপনারা? মোটা মানে জানেন? মোটা মানে কি? আ মোটা মানেটা জিজ্ঞেস করছি। বড় গুজরাটি ভাষায় বলে মোটে ভাই। मोटे भाई ने बुलाओनी, मोटे भाई ने बताया ये तो हमारा जुमला था, तो आपने स्वीकार भी कर लिया ये जुमला है। হিটলার বলেছিল তার দলের লোককে, এমন ভাবে মিথ্যা কথা বলো লোক যেন সেটাকে সত্য মনে করে গ্রহণ করে নেয় আর আমার উপরে বিশ্বাস আনে। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, মুসলমান কোরআনের ওপরে কনফিডেন্সের সঙ্গে বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার বাঁচার পথ একটাই, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ। এই পথ যারা গ্রহণ করবে, আল্লাহর কসম করে বলছি, আপনি জান্নাতের রাস্তা অতিক্রম করবেন। আপনি মরণকে ভয় করবেন না, আপনি ভয় করুন তো আল্লাহকে ভয় করুন, বেঈমান কাফেরকে নয়। জেলের কুটিকে কি ভয় করছেন, এনআরসি কে কি ভয় করছেন? ভয় আল্লাহকে করবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মা বোনকে ইসলামী দাওয়াত দেন। সোশ্যাল মিডিয়ায় বেঈমান কাফেরদের খপ্পরে পড়ো না। আমি তো আজ তিন সপ্তাহ থেকে খুঁজছি কাকে জানেন? এক হারামের আওলাদকে, তার নাম হচ্ছে সুবুই খান। मैं ढूंढ रहा हूं सुबुई खान कहां छुप गई तू, निकाल और मणिपुर के बारे में कुछ तो बोल दे। कुत्ती इतना भोग रही थी कि मुसलमान बारह बारह साल के बच्ची को निकाह करके उससे बलात्कार।